শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে নটা আট। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, আমি ফ্রেশ হতে গেছি, বোন এদিকে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। সূর্যি মামা রোদ্রু দেয়নি, কিন্তু সকাল থেকে ভীষণ একটা গরম। আর আজকে একটা নিমন্ত্রণ আছে, মানে মনসা পুজো, তো সেখানেও নিমন্ত্রণ আছে, দুপুরের দিকে যেতে বলেছে। আর বাড়িতেও আজকে অনেক কাজ আছে, তো সেগুলো বোন আর মা মিলে করবে। আর এখনও সকালকার ব্রেকফাস্ট আমাদের হয়নি, বোনের হয়ে গেছে, শুধু চা খাবে বোন। আর আমার এখনও ব্রেকফাস্ট হয়নি, মা ওইদিকে সব কিছু রেডি করে মানে ডাকছে, বাইরে গিয়ে সব সবাই মিলে ব্রেকফাস্টটা করবো। বিছানাতে করলে না, এই যে এখন ছোটো ছোটো একটা পিঁপড়ে হয়েছে, মানে খুব অসুবিধে হয়ে যায়। তো সেই জন্য বোন বলে যে দিদি ভাই বাইরে গিয়েই ব্রেকফাস্ট করাটা ভালো, তো সেই জন্য সবাই মিলে যাবো এখন। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সবাই মিলে চলে এসেছি বাহিরে। এই যে মায়ের চা করা কমপ্লিট হয়ে গেছে, মা বোন চা খেয়ে নিচ্ছে, আর আমার চা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছে, কারণ চা আমি গরম গরম খেতে পারি না, তো সেই জন্য ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি চা খেয়ে নিব। আর এদিকে মায়েরও আজকে অনেক কাজ আছে, বোনেরও অনেক কাজ আছে, সেগুলো করবে। বোন এই যে চা খেয়ে স্নানে চলে যাবে, স্নান থেকে বেরিয়ে কাজ শুরু করবে। তো এইদিকে আমার চা ঠান্ডা হয়ে গেছে, আমি চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে ঘরে যাব ওষুধ খাওয়ার জন্য। তো একটু শুয়েছিলাম, এদিকে বোন হচ্ছে স্নান করে বেরিয়ে প্রথমে সবজি বানিয়ে দিচ্ছে। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ তাল, তারপরে তাল যে রস বের করে সেটা, এগুলো সব রেখে দিয়েছে। কি হবে বলো তো, মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ বলবো বলবো তোমাদেরকে। বোন সবজি বানিয়ে দিচ্ছে, কুয়াশ আলু পটল দিয়ে একটা সবজি করবে। আর ডালের সাথে না একটা সবজি না হলে না দেখবে একদমই ভালো লাগে না। তো এইদিকে বোন সবজিটা বানিয়ে দিচ্ছিল, আলু বানানো হয়ে গেছে, কোয়াশ বানানো হয়ে গেছে, এখন এই যে পটলটা বানিয়ে দিচ্ছে। তো পটলটা না ছিলে দেয়, কারণ এখনকার পটল তো একটু খসখস করে আর কি, তো সেই জন্য একটু ছিলে দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এইদিকে বোনের সব সবজি বানানো কমপ্লিট। এই যে দেখো সবজি করবে কোয়াশ আলু পটল দিয়ে করলা ভাজা, আর এটা হচ্ছে কচুর বই বলো আর গাটি কচুই বলো, এটা ভাজা করবে, জলে ভিজিয়ে রেখেছে।
বোন এখন নিয়ে বসেছে তাল, এই তালটাকে ছিলবে, তারপরে তালের রসই বলো তালের কাঁদি বলো এটা বের করবে। আমরা তো ছোটো থেকে রস বলে আসছি, তো একটা একটা করে এইভাবে তালের
তোমার খোসাটা ছাড়িয়ে নেবে। এই যে দেখো তালের খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো তিনটা আঠি আছে আর কি, এটাকে আমরা আঠিই বলি। এটা জানো তো, এই কাঠটা বের করে নেওয়ার পরে এটা রেখে দিলে বেশ সুন্দর ভেতরে একটা ফোপড়া টাইপের হয়, ভীষণ টেস্টি হয় গো ওটা খেতে। তো এখন বোন দেখো কত সুন্দর করে ছাড়িয়ে নিল। এটা অল্প জল দিয়ে না মেখে নেবে, তাহলে না তালের যে রস কিংবা কাদ এটা বেরোতে খুব ভালো হয়। তো বোন দেখো একদমই অল্প জল দিচ্ছে, কারণ দেখো অনেকটা জল পরিমাণে দিলে না পরে তোমার হচ্ছে এটা দিয়ে তো কি হবে বলো তো, এটা দিয়ে হবে হচ্ছে বড়া। তো সেই জন্য যতটা ঘন থাকে ততটাই ভালো। তো সেই জন্য বোন আবার এই পরিমাণগুলো বেশ কিন্তু জানে। তারপরে এটা দিয়ে তালের কাতটা বের করে নিচ্ছে এইভাবে। তো বোন এইভাবে করছিল, তো মা বলছিল বাবা আঠিগুলো এইভাবে করলে তোমার হাতে পরে ব্যথা হয়ে যাবে, তুমি এরকম করো না, আর রেখে দাও আমি করে নিব। তো বোন কি শোনে, মা ওইদিকে রান্নাই কম মানে কমপ্লিট এখনও হয়নি। আজকে বোন বাড়িতে আছে, কালকেও কাজে গিয়েছিল, যেতে হয়েছিল আর কি, তো সেই জন্য কালকে বাড়িতে ছিল না, তো আজকে বাড়িতে আছে। তো বাড়িতে একটা ছোট অনুষ্ঠানও আছে, তোমাদের দেখাবো। তো সেই জন্যই এত আয়োজন আর কি, এত আয়োজন। দেখো নিজেদের জন্য যদি একটু ভালো মন্দ কিছু করে খাওয়া যায়, আর একটু সবার জন্য করলে মনটা কিন্তু আরও ভালো লাগে, বিশেষ করে ভাই সোনার জন্য করলে আর কি। তো এটার মধ্যে দিয়ে তালের কাঠটা এর মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছে, তাহলে যত আঁশ আছে সব এটার মধ্যে থেকে যাবে। তো দেখো এতটুকুনও হয়েছে। এটার মধ্যে এখন আজকে না পুরোটা বড়াই করবে, বুঝলে তো। তো এই যে চিনি দিয়ে দিল, তো প্রথমে চিনিটাকে না একটু ভালো করে এর মধ্যে মাখিয়ে মানে মেখে নেবে আর কি, জল জল হয়ে যায়। তারপরে অল্প অল্প করে আটা দেবে। আর আজকে জানো তো এর আগের দিন যেদিন করেছিল জন্মাষ্টমীর পারণের দিন, সেদিন একটু আটাটা কম হয়ে গেছিলো, কিন্তু আজকে একদম সব দিকে পরিমাণে ঠিকঠাক ছিল, যেমনও মিষ্টি তেমনও তোমার হচ্ছে আটা দেওয়াটা। তো সেই জন্য এইদিকে বোন এই কাজগুলো করতে করতে একটা পিসি এসেছিলো, তো সে সেই পিসির সঙ্গে মা একটু গল্প করছিল, তো সেটা তোমাদের দেখাতে পারিনি কারণ আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তো বোন দেখো কত সুন্দর করে মেখে একদম ব্যাটারটা রেডি করে দিল। এই যে এরকম হয়েছে, ভীষণ ভালো হয়েছে। চলো তোমাদের রান্নাটা দেখিয়ে নিই। এই যে কচুর বই ভাজা, ডাল, করলা ভাজা আর সবজি। আর এই যে এটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আলু সেদ্ধ না কিন্তু, এটা হচ্ছে ওল মাখা। তো বাবা অনেকদিন পর এনেছে ওল, তো সেটা মা শুকনো লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে মেখেছে। মানে অনেকদিন পর খেলাম তো দারুণ হয়েছে গো। তারপরে দেখো রান্নাবান্না কিন্তু এতেও হয়নি, এখন বসিয়েছে সুজি। আর এর মধ্যে মা আমাকে একটু স্নানেও দিয়ে এসেছে, কারণ জানি রান্না করতে করতে একটু দেরি হয়ে যাবে। তো সকালে দুধ এসেছিলো, ওখান থেকে অল্প কিছু দুধ একটু সুজিতে দিয়েছে আর কি, কারণ সুজি দুধ দিয়ে করলে বেশি টেস্ট হয়, তো সেই জন্যই। তো দেখো সুজি হয়ে গেছে, মা নামিয়েও দিয়েছে। এই যে দেখো দুই থালাতে সুজিটা তোলা হয়েছে ঠান্ডা করার জন্য আর কি। এই সুজিটা এখন ঢেকে রেখে দেবে। আর এইদিকে কড়াইয়ে তেল বসিয়েছে, তেল গরমও হয়ে গেছে, একটা একটা করে বড়া ভেজে নিচ্ছে মা এখন। আর আমার মা কিন্তু খুব সুন্দর করে একদম বড়া কিন্তু গোল গোল হয় জানো তো, এইভাবে দিলে। তো মা একটা একটা করে দিচ্ছিল। আর একদম তেলটা না একটু গরম করে নিতে হবে, তাহলে না বড়াগুলো বেশ ভালো হবে। তো কিছুটা ভাজা হয়েও গেছে, আর কিছুটা মা ভেজে নিচ্ছে। তো বড়াগুলো দিয়ে তারপরে যে একটা একটা করে এইভাবে একটু নাড়িয়ে ভেজে নিচ্ছে, একটু লাল লাল হয়ে গেলেই তারপরে তুলে নিচ্ছে। তো এই যে দেখো এই এটা দিয়ে তুললে না এক ফোঁটা তেল থাকে না, তো সেই জন্যই আর কি। এটা হচ্ছে ঠাকুরের মানে লুচি ভাজার জন্যই আর কি, এটাকে ছান্তাও বলতে পারো। তো এই যে তুলে তুলে মা এই গামলাতে রেখে দিচ্ছে। তো বেশ সুন্দর হয়েছে দেখতে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, খুব সুন্দর হয়েছে দেখতে। এই যে দেখো তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। একটা জিনিস কি বলো তো, এখনই তো তাল পাওয়া যাবে, তো এখনই যদি একটু সবাইকে করে প্রসাদ দেওয়া যায় কত ভালো হবে না। তো সেই জন্য বোন এইদিকে দেখো রেডি হয়ে গেছে, ওইদিকে এত কাজ সব কিছু সামলে তারপরেও রেডি হয়ে গেছে। কেমন লাগছে? আমার তো বোনকে ভীষণ ভালো লাগছে। তো মাথায় একটু শ্যাম্পু করেছে। আর এদিকে ঠাকুর ঘরে এসে সব কিছু গুছিয়ে নিচ্ছে। ওইদিকে দেখো আমার ভাই সোনা আজকে নতুন জামা পরেছে, আর জন্মাষ্টমীর যে জামাটা সেটা পরেছে, চূড়োটা পরেছে, মানে দারুণ লাগছে। আর গলাতে মালা দিয়েছে আমার বোন নয়নতারা দিয়ে, ভীষণ ভালো লাগছে। তো দেখো সুজিগুলো এইভাবে পিস পিস করে বোন দিয়েছে। আর এদিকে তালের বড়া, আর এই বালতিতে কিছু ফল নিয়েছে, ফল বলতে আপেল, শসা আর তোমার হচ্ছে কলা। তো এই হচ্ছে ফল, মানে বেশি কিছু ফল না, একদমই আমাদের যতটুকুনি সাধ্য ততটুকুনি নিয়ে এনেছি। এইটুকুন দিয়ে এই মানে ছোটোখাটো অনুষ্ঠান করতে পারলেই ভীষণ একটা আনন্দ। কারণ বাইরে গিয়ে ঘুরে ঘুরতে তো সবাই ভালোবাসে, আমি ঘুরতে ভীষণ ভালোবাসতাম, কিন্তু সম্ভব না ঘুরতে যাওয়া, তারপরে তোমার ভালো মন্দ খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটাও ছোটোবেলা আমি বেশ ভালোবাসতাম, এখন যদিও আমি সব রকম খাবার খেতে পারি না, কারণ সারাদিন বসে থাকতে হয়, তো সেই জন্যই আর কি। আর সেটা নিয়ে চিন্তাও করি না, কারণ সবার জন্য সব কিছু না, তো সেই জন্য সেটা ভেবে মনও খারাপ করি না। তো এইদিকে বোন শশাটা ছিলে নিচ্ছিলো, আর শশাটা জানো তো বেশ কচি ছিল। তো শশা, আপেল আর তোমার হচ্ছে কলা, এগুলো সব বানিয়ে দেবে ঠাকুরের জন্য আর কি হবে হচ্ছে ভাগবত পাঠ। তো সেই জন্যই এত আয়োজন করা হচ্ছে, ভাদ্র মাস, তো সেই জন্যই তালের বড়া করা হয়েছে, যাতে বেশি না হলেও অন্তত অল্প করে হলেও সবাইকে প্রসাদ দেওয়া যাবে, তো সেই জন্যই আর কি। বোন এইদিকে ফলটা বানিয়ে দিচ্ছে, মা ওইদিকে বাইরেটা রেডি করেছে, টুল পেতে, তারপরে সব মানে বিছা তোমার চাদর, এগুলো সব কিছু বাইরে রেডি করছে। তো বোন শশা দিয়ে তারপরে এইদিকে দেখো ফল বানিয়ে মামা চলে এসেছে, ভাগবত পাঠে করতে বসেও গেছে। তো সবাই চলে এসেছে, সবাই শুনছিল, আমরাও বসে শুনছিলাম। তো এই যে মামা কত সুন্দর ভাগবত পাঠ করছে, আর ভীষণ ভালো লাগে জানো তো ঠাকুরের কথা শুনতে। তো সেই জন্য একটু বসে বসে সবাই শুনছিল। আর ওই যে আমার ভাই সোনা বেরিয়েছে, বৃন্দা দেবী, তারপরে ঠাকুরের ভোগ সব কিছুই আর কি দেওয়া হয়েছে।
দিবে, এর চেয়ে বেশি আর কি দিবে? হাজার টাকা তো কম টাকা না, অনেকটাই টাকা। দুজনেই চলে গেল মা পুজো করতে। একজন পুজোর পাঠ করছে, একজন ফুল ছিটাচ্ছে। পুজো করতে করতে রাত্রি মায়ের পুজো করতে করতে ভোর হয়ে গেল। তখন ভোরবেলা দুইজনকে সুন্দর করে সেবার জায়গা করেছে, পেট পুরে সেবা করিয়েছে।
আমাদের এই জায়গাটা না ভীষণ ছোট জানো তো, তো সেই জন্য মা বোন এইখানে বসেছে। তো দেখো কিভাবে যে সময় চলে যায়। আর বাড়িতে একটা অনুষ্ঠান হলে দেখবে এমনিতেই সকাল থেকে কাজ, তারপরে এই যে যখন অনুষ্ঠানটা হয় আরও বেশি ভালো লাগে। তো আমি ঘরে বসে শুনছিলাম, কারণ বাইরে তো বেরোতে পারবো না, তো সেই জন্যই আর কি। ওইদিকে সবাই এসেছে। তারপরে দেখো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে এই বাটিগুলো আনা হয়েছিল, বেশ ভালো হয়েছে জানো তো এই বাটিতে প্রসাদ দেওয়া।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে সন্ধ্যাবেলা বসে আছি আর মা এই জায়গাটা সব মুছে ঠিকঠাক করলো। আর এইদিকে দেখো মা আমাকে তিলক পরিয়ে দিয়েছে, কেমন লাগছে জানিও। আর হচ্ছে এখন একটু বসে থাক মানে বসে থাকবো, মা এখন ভাই সোনাকে সেবা দিয়ে শয়ন দেবে। তারপর আমায় আমি বিছানাতে একটু উঠে রেস্ট নিব। এখনও প্রসাদ খাইনি, ঠাকুর প্রণাম করব তারপরে। আর কালকে মানে রাত পোহালেই কালকে একটা পুজো আছে, কি পুজো না পুজো সবই তোমাদেরকে দেখাবো যতটা পারবো আর কি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি কাজ টাজ মানে করতে হবে। বোন মাকে হেল্প করে দিল। আর দেখো বাইরে তো কোথাও যেতে পারি না, বাড়িতে একটু পাঠ করা হলে না নিজের মনটা না অনেকটাই ভালো লাগে জানো তো। কারণ দেখো কী করবো বলো, জীবনে দেখো নিজেরা নড়াচড়া করতে পারি না, যাদের টাকা পয়সা নেই, যাদের নিজেদের কোনো ক্ষমতা নেই, তাদের দেখো কেউই ভালোবাসে না পৃথিবীতে। তো একমাত্র শুধু ভালোবাসা ভগবান, ভগবান ছাড়া কেউ নেই।
বাবা মা, এই যে আমাদের এই সংসারের যা পরিস্থিতি, এই নিয়ে এইটুকু নিয়েই আমরা থাকতে চাই। এটা যেন মানে চিরজীবন করতে পারি, কারণ দেখো এটাতে আমাদের ভীষণ আনন্দ লাগে। তো মা এখন ভাই সোনাকে সেবা দিবে, এখন রান্নাঘর থেকে ছানা নিয়ে গেল ভাই সোনাকে ভোগ দেওয়ার জন্য। তো তোমরা সঙ্গে থাকো। আর বোন ঠাকুর প্রণাম করছে, ও মেঝেতে বসেই করছে, আর আমি গাড়ি থেকে এখনও যেহেতু উঠিনি তো সেই জন্য গাড়িতে বসবে কি করে, তো সেই জন্যই আর কি। এই মাত্রই বসলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, সারাটা দিন সেভাবে রেস্ট হয়নি তো, আর আমি বেশিক্ষণ বসেও থাকতে পারি না। আসলে কি বলো তো, মানে কি বাড়িতে পাঠ পড়া হলে, ভগবানের কথা হলে শুয়ে থাকতে না ভালো লাগে না। তো ভাবি সারাদিন তো শুয়েই থাকি, একটু নাই কষ্ট করে বসেই থাকলাম, দুটো নাই ঠাকুরের কথাই শুনলাম, তো সেই জন্যই আর কি বসেছি, মানে বসেছিলাম আর কি। আর সন্ধ্যাবেলা টিফিন বলতে একটু ঠাকুরের প্রসাদই খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভীষণ টায়ার্ড লাগছিলো। বোন তো দুপুরে ভাত খায়নি, সারাটা দিন আজকে অনেক খাটাখাটনি করেছে বোন মা, কিন্তু এগুলো একটাও বিফলে যায়নি, মানে সারাদিনের মানে খাটাখাটনিটা একদমই বিফলে যায়নি, সেটা কাজে লেগেছে। সেটা হচ্ছে কি দেখো, এই যে ভক্তবৃন্দ এসেছে, সবাইকে প্রসাদ দিয়েছে। খাটাখাটনি বলতে তালের বড়াটা করা কিন্তু মানে খুবই একটা খাটনির ব্যাপার, তালটাকে ছিলতে হয়, সেটাকে মানে রস বের করতে হয়, এটা তো একটা আছে, সেটাকে বড়া ভাজতে হয়। আর কি বলতো ভাদ্র মাস, হ্যাঁ এই মাসে দেখবে তালটা বেশি পাওয়া যায়, জন্মাষ্টমী তালের বড়া করে, তারপরে সামনে আসছে রাধা অষ্টমী। তো এই জিনিসগুলো কি দেখো, একটা জিনিস আমার বাবা মা, মানে আমার বাবা মা আমি ছোটোর থেকে দেখছি, আমাদের সংসারে কিন্তু এমন কিছুই নেই, এমন আমরা ভালো ভালো কোনো খাবারও খাই না, কারণ এটা এটার জন্য খেতে পারি না যে এটা থাকলে হয়তো ঠাকুরের জন্য একটু কাজ করতে পারলে, কিংবা এটা থাকলে আমাদের একটু ওষুধপাতি কিনতে পারলে, এই এই জিনিসটা আমরা ভাবি। আর আমার বাবা মা কীভাবে বলো তো, যে যে কোনো জিনিস আমরা খাবো, সবাইকে দিয়ে খেলেই তো সেটা বেশি আনন্দ। এই যে ভক্তবৃন্দেরা আসলো, এই যে সুজি, তারপরে তালের বড়া, যেহেতু এটা ভাদ্র মাস, তালের বড়া করে তো ঠাকুরকে দেওয়াই হয়েছে, আমরাও তো খেয়েছি, কিন্তু ঠাকুরকে না দিতে পারলে কিংবা সবাইকে একটু প্রসাদ না দিতে পারলে না, মনটা কিন্তু একদমই ভালো লাগে না। এই যে সবাইকে একটু মানে আমরা তো অনেক দিতে পারিনি, অল্প করে হলেও মানুষকে দিয়েছি, মানে ভক্তবৃন্দদের দিয়েছি, তারা যে প্রসাদটা পেয়েছে নিজের মনটাও তো ভালো লাগলো। তো সেই জন্যই। আর এগুলো করতে গেলে তো একটু খাটাখাটনি করতেই হয়, যেহেতু আমি কিছু করতে পারি না, বোন মা মিলে করেছে, বোনেরও অনেকটা পরিশ্রম হয়, কিন্তু তবু তার মধ্যেও আনন্দ আছে। এই যে দেখো একটা পাঠ পড়া হলে সবাই আসে, সবার সাথে কথা বলা, তারপরে সবার সাথে দেখা সাক্ষাৎ, তারপরে ঠাকুরের নাম শোনা, এগুলো তো ভীষণ একটা আনন্দ। আমরা কি বলতো, আমাদের জীবনে তো কিছুই নেই, না পারি নিজেরা নিজেদের কোনো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যেতে, না পারি ভালো ভালো খাবার খেতে, আর না পারি একটু নড়াচড়া করতে ইচ্ছা মতো, তো তাও আমাদের দুঃখ নেই। এই যে ঠাকুরের নামটা যে শুনছি, বাড়িতে যে একটু ভাগবত পাঠটা হচ্ছে, এটাই আমাদের কাছে আনন্দ। আর এইভাবে যেন ভগবানকে একটু ভালোবাসতে পারি, এইটুকুনি, এর বেশি কিছুই আর চাই না। এই যে দেখো, আজকে যদি কথার কথা আমরা দুই বোন যদি ভালো হতাম, বাইরে ঘুরতে যেতে পারতাম, সবার সাথে মিশতে পারতাম, তাহলে আমাদের জীবনটা আরও সুন্দর হতো। কিন্তু তখন তো আমরা ভগবানকে চিনতাম না। আর আজকে এরকম হয়েছে জন্য আমি ভগবানকে ডাকতে পারি, তা জানি না তাকে ভালোবাসতে পারি কি না, কিন্তু চেষ্টা করি। তো এইটুকুনি নিয়েই যেন থাকতে পারি, এইটাই হচ্ছে সবথেকে বড়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.